بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيدنا محمد وعلى آله وأصحابه أجمعين. نرحب بإخواننا الضيوف الكرام الذين زارونا من بلدنا العزيز بنغلاديش، ونشكرهم على جهودهم لخدمة قضية فلسطين، ونستذكر هنا المسيرة الكبيرة التي كانت في الأيام الماضية لنصرة غزة، وندعو إلى المزيد وإلى الاستمرار.
ফিলিস্তিনের স্বাধীনতাকামী যোদ্ধাদের জন্য চল্লিশ হাজার মার্কিন ডলার অর্থাৎ প্রায় পঞ্চাশ লক্ষ টাকা সহায়তা প্রদান করেছে হাফেজ্জী হুজুর রাহিমাহুল্লাহ সেবা ফাউন্ডেশন। গত এক মে তুরস্কে এক আনুষ্ঠানিক আয়োজনে এই অর্থ হস্তান্তর করা হয় হায়াতুল উলামা ফিলিস্তিনের প্রধান শায়খ ডক্টর নোয়াফ তাকরুরির হাতে।
نشكرهم على البذل والعطاء الذي يقدمونه باستمرار، لا سيما جمعية العالم الكبير حافظ الحضور رحمه الله تعالى.
তিনি গাজার স্বাধীনতাকামী যোদ্ধাদের জন্য আন্তর্জাতিক পর্যায়ে সহায়তা সমন্বয়ের দায়িত্বে রয়েছেন।
هذه الجمعية المباركة التي تقدم وتجود لدعم أهلنا في غزة، واليوم يسلموننا في هذا اليوم المبارك أربعين ألف دولار لأهلهم في غزة، جزاهم الله خيرا.
এর আগে তুরস্কের ইস্তাম্বুলে সপ্তাহব্যাপী অনুষ্ঠিত হয় গাজায় সহায়তা ও উম্মাহ করণীয় শীর্ষক আন্তর্জাতিক সম্মেলন। গত সাতাশে এপ্রিল এই সম্মেলনটির সমাপনী দিবস অনুষ্ঠিত হয়। সেই আন্তর্জাতিক সম্মেলনে বাংলাদেশ থেকে ছয়জন আলেম প্রতিনিধি প্রেরণ করেছে ইন্তেফাদা ফাউন্ডেশন।
نرجو منكم الاستمرار لأهلنا في بنغلاديش، وأنتم أهل الأصالة والعطاء.
অংশগ্রহণকারীরা সবাই হাফেজ্জী হুজুর রাহিমাহুল্লাহ সেবা ফাউন্ডেশনের দায়িত্বশীল। ফাউন্ডেশনের সভাপতি মাওলানা মোহাম্মদ রজিবুল হক জানিয়েছেন, এই অর্থ গাজার যুদ্ধাহত ও নির্যাতিত মানুষের খাদ্য, চিকিৎসা, আশ্রয় এবং পুনর্বাসনের খাতে ব্যয় করার অনুমতি দেওয়া হয়েছে।
সম্মানিত সুধী, আমরা আলহামদুলিল্লাহ আজকে হাফেজ্জী হুজুর রহমতুল্লাহ আলাইহি সেবা ফাউন্ডেশনের পক্ষ থেকে এই মুহূর্তে ছয়জন একটি প্রতিনিধি দল আমরা তুরস্কে আছি। এটা হাইয়াতুল ওলামা ফিলিস্তিনের হেড অফিস, কেন্দ্রীয় কার্যালয়। আমরা বাংলাদেশের মানুষদের ভালোবাসা নিয়ে ওনাদের কাছে আমরা আজকে আসছি। হাফেজ্জী হুজুর রহমতুল্লাহ আলাইহি সেবা ফাউন্ডেশনের পক্ষ থেকে চল্লিশ হাজার ডলার, পঞ্চাশ লক্ষ টাকা, এটা আলহামদুলিল্লাহ গাজার মুসলমানদের জন্য ওনারা ওনাদের হাতে আমরা হস্তান্তর করলাম।
جزاكم الله خيرا.
ওনারা যেভাবে ওনারা পারুক এটা খরচ করুক, আমাদের পক্ষ থেকে অনুমতি। ওনারা খাদ্যদ্রব্য হোক, প্রতিরক্ষা ব্যবস্থা হোক, যেভাবে হোক ওনারা এটা খরচ করবে। আলহামদুলিল্লাহ ওনারা সাধারণত এই টাকাটা গ্রহণ করছে।
তিনি বলেন, ইহুদি আগ্রাসনের বিরুদ্ধে গাজার প্রতিরোধ আমাদের ইমানি দায়িত্ব। আমরা ফিলিস্তিনি স্বাধীনতাকামী ভাইদের পাশে আছি এবং ইনশাল্লাহ ভবিষ্যতেও এই সহায়তা অব্যাহত থাকবে। সহায়তা গ্রহণ করে হায়াতুল উলামা ফিলিস্তিনের প্রধান শায়খ ডক্টর নোয়াফ তাকরুরির বাংলাদেশকে ধন্যবাদ জানান এবং দেশবাসীর জন্য দোয়া করেন। ফাউন্ডেশনের পক্ষ থেকে দেশ বিদেশের মুসলমানদের প্রতি আহ্বান জানানো হয়েছে যেন দোয়া ও অর্থ সহায়তার মাধ্যমে গাজার মজলুম মুসলমানদের পাশে দাঁড়ানো হয়।
আমরা আমাদের যেন আগামী দিনের জন্য আমাদের যেন প্রস্তুতি থাকে, এই প্রস্তুতির জন্য আমরা আরও প্রস্তুতি গ্রহণ করি। আল্লাহ পাক আমাদের কবুল করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
السلام.